নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শেখ হাসিনা গাড়ি বহরে হামলার মামলায় আসামির কিন্তু এবার মৃত্যু হয়েছে, এরকমটা কিন্তু বড় আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তার চলুন বন্ধুরা শুরু করা যাক। সাতক্ষীরা কারাগারে শেখ হাসিনা গাড়ি বহরে হামলা ও হত্যা চেষ্টা মামলায় সাজাপ্রাপ্ত কায়েদি আব্দুস সাত্তারের মৃত্যু হয়েছে। গতকাল রবিবার রাত ৮টা ২০ মিনিটে সদর হাসপাতালে তিনি মারা যান। হাসপাতালের রেল চিকিৎসক এবং হাসপাতাল চিকিৎসক ডাক্তার সাইফুল ইসলাম আব্দুস সাত্তারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত আব্দুস সাত্তার কলারোয়া উপজেলার কয়লা গ্রামের লতিফ সানার ছেলে। সাতক্ষীরা জেলা কারাগারে জেল সুপার এবং আবুস বাসার জানান, ২০০২ সালের ৩০শে আগস্ট সাতক্ষীরার কলারোয়ায় সাবেক বিরোধী দলীয় নেত্রী ও বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গাড়িবহরে হামলা মামলা সাজাপ্রাপ্ত আসামি ছিলেন আব্দুস সাত্তার। তিনি রবিবার রাতে ৭:৩০টার দিকে বুকে যন্ত্রণা অনুভব করে, পরে তাকে দ্রুত সদর হাসপাতালে পাঠানো হয়। সেখানে নেওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সাতক্ষীরা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সাইফুল ইসলাম জানান, কারাগার থেকে রবিবার রাত ৮টা ১০ মিনিটে আব্দুস সাত্তারকে হাসপাতালে আনা হয়। পরীক্ষা করে ১০ মিনিট পর তাকে মৃত ঘোষণা করা হয়। হাসপাতালে আনার আগেই হৃদরোগে তার মৃত্যু হয়। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহিদুল ইসলাম জানান, মরদেহের ময়নাতদন্ত ও আইনি প্রক্রিয়া শেষে সাত্তারের লাশ স্বজনদের কাছে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।